নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছে রব্বানা। দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রব্বানা। মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা। লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। তাই তো আশেক বারবার যায় নবীর রওয়াজায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে নাহি চায়, ঠিক না বেঠিক? তাই তো আশেক বারবার যায় নবীর রওয়াজায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে নাহি চায়। দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, সবাই দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না। লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। এই আশিকি বলছে বেয়াদবি কইরো না, বেশি ইবাদতে শয়তান বাঁচতে পারলো না, ঠিক না বেঠিক? এই আশিকি বলছে বেয়াদবি কইরো না, বেশি ইবাদতে শয়তান বাঁচতে পারলো না। অপরাধ তার বেয়াদবি কেউ বলিও না, অপরাধ তার বেয়াদবি কেউ বলিও না। লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। জোরে বলেন তো বাবা মারহাবা। নবীর শান শুনতে ভালো লাগে না খারাপ লাগে? নবীর আশিক যারা, নবীর শানে শান যারা তারা পড়ে, যারা শুনে, তাদের অশান্ত হৃদয় শান্তি হয়ে যায়, তাদের অশান্ত শান্তি তাদের মধ্যে আমার আল্লাহ তাআলার অশেষ রহমত আসে। কেন নবীর শান কেন শুনবেন না? যেই জায়গার মধ্যে আমার আল্লাহ আমার নবীর শানের কথা কোরআনুল কারিমে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ঠিক না বেঠিক বাবা? নবীর শান যারা নবীর আশেক শুনে, নবীর আশেকের কলিজার মধ্যে শান্তি আর শান্তি আসে বাবা, ঠিক না বেঠিক? এ বন্ধু, আজকে আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আছে, যারা নবীর কথা শুনলে যাদের কাছে ভালো লাগে না, এমন কিছু লোক আছে নবীর মোহাব্বতের কথা বললে আমাদেরকে বিদাতি কয়। এমন কিছু লোক আসেনি বাবা, আমাদেরকে বিদাতি কয়। আমি বলতে চাই, আমার নবীর শান ও মান আমার আল্লাহ কোন জায়গার মধ্যে দেয় নাই। ও বন্ধু বাবা, যারা জান্নাতের রুমে রুমে আমার নবীর নাম লেখা, জান্নাতের দরজার মধ্যে আমার নাম, আমার নবীর নাম লেখা, জান্নাতের গেটের মধ্যে আমার নবীর নাম লেখা, আরশে মুআল্লার মধ্যে আমার নবীর নাম লেখা, সিদরাতুল মুনতাহার মধ্যে আমার নবীর নাম লেখা, কোরআনের মধ্যে আমার নবীর নাম লেখা, ও বন্ধু কালিমার মধ্যে আমার নবীর নাম লেখা, নামাজের মধ্যে আমার নবীর নাম আছে। ও বন্ধু, নামাজের পর দোয়া করা হয়, ওই দোয়ার মধ্যে যদি আমার নবীর উসিলা না নেওয়া হয়, ওই দোয়া আমার আল্লাহর কাছে কবুল হয় না, ঠিক না বে ঠিক? এ বন্ধু, কেমন করে নবীর শান ও মানের কথা বলতাম রে বাবা, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। নবী কি, নবী কি, নবীর মোহব্বত অন্তরে ঢুকাও রে বন্ধু। নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, তোমার আবার দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালে কোনো ভয় নাই, ঠিক না বে ঠিক? বাবাজিরা বন্ধুরা, আকামতের মধ্যে আমার নবীর নাম, আজানের মধ্যে আমার নবীর নাম, আজানের পরে দোয়া করা হয় ওই জায়গার মধ্যে আমার নবীর নাম। ও বন্ধু, যেই দিন তোমাকে আমাকে কবরের মধ্যে রাখবে, ওই দিনও তোমাকে আমাকে আমার নবীর নাম নিয়ে ওই রাখবে, ঠিক না বে ঠিক? এ বন্ধু, কবরের মধ্যে সওয়াল জবাব হবে। ও বন্ধু, নামাজের কথা জিজ্ঞাসা করবেন না, রোজার কথা জিজ্ঞাসা করবে না, এগুলো জিজ্ঞাসা করবে হাসরের ময়দানে, ঠিক না বে ঠিক? এগুলো জিজ্ঞাসা করবে হাসরের ময়দানে, জিজ্ঞাসা করবে আমার নবীর কথা, নবীর কথা, নবীর কথা, নবীর কথা। যে আমার নবীর পরিচয় দিতে পারবে, নয় যাবে আমার নবীর উম্মত বলে দাবি করতে পারবে, তার জন্য কবর কোনো ভয়ঙ্কর থাকবে না, ঠিক না বে ঠিক? বন্ধুরা, এ বাবা যেটা কেমনে বুঝাইতাম নবীর কথাগুলো রে বাবা। বাবা, তুমিও কবরে যাইবা, আমিও কবরে যাব, তোমার কবরে সওয়াল জবাব হবে, আমার কবরে সওয়াল জবাব হবে। যদি নবীর উম্মত না হইয়া কবরে যাই, বাবা আখিরাতের প্রথম স্টেশনের নাম হয়েছে অন্ধকার কবর। ওই কবরে বাবা জেস কি পায়া যাবে, সার পেয়ে যাবে, তার জন্য প্রত্যেকটা গাড়ি আমার আল্লাহ সহজ করে দেবে, ঠিক না বে ঠিক? দিন রাত কাঁদি আমি নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। ঠিক না বেঠিক? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। জোরে বলেন না বাবা, মারহাবা। বাবা, ও আমার বন্ধুরা, কেমনে নবীর কথাগুলো বুঝাইতাম। এ বন্ধু, তুমি আমি আমল করি, আমার তোমার আমল আল্লাহর কবুল হয় কি, আল্লাহর কাছে কবুল হয় কিনা, এমন কোন গ্যারান্টি ওয়ারেন্টি আমি তুমি দিতে পারবো না। ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? ও বন্ধু, বুখারী শরীফ থেকে একটু হাদিস বলে যাই। আমিলান কালিলান ঔজির কাসীর। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গিয়েছে, তুমুল যুদ্ধ চলতেছে। এদিক দিয়া এক যুবক আমার নবীজির কাছে দৌড়াইয়া আসলেন। দৌড়াইয়া এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে শরীক হব। আমার নবীজি বলতেছে, যুবক, ও যুবক, তুমি কি মুসলমান নি বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হই নাই। আমার নবীজি বলতেছে, যুবক রে, ও যুবক, আগে মুসলমান হও, এরপরে যুদ্ধের ময়দানে নামো। আল্লাহু আকবার। ওই যুবক মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য শরিক হয়ে গেলেন। দেখা গেল যুদ্ধ করতে করতে অনেক কাফির মুশরিক দুনিয়াতে বিদায় করে দিলেন, জাহান্নামের রাস্তা দেখাই দিলেন। ওই যুবক যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন, বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ শেষ হয়ে গেল। আমার নবীজি বলে, এ সাহাবীরা, সাহাবীরা রে, তোমরা যদি কি দেখতে চাও, জান্নাতি লোক দেখতে চাও, তাহলে এই যুবকের দিকে তাকাও। আল্লাহু আকবার। তোমরা যদি জান্নাতি লোক দেখতে চাও, এই যুবকের দিকে তাকাও। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সে তো এক ওয়াক্ত নামাজও পড়লো না, একটা রোজাও রাখলো না। আমার নবীজি ডাক দিয়া বলে, সাহাবীরা রে আমার, ও আমার সাহাবীরা, সে এক ওয়াক্ত নামাজও যদি না পড়েছে, একটা রোজাও যদি না রেখেছে, সে আমি নবীর হাতে কালমা পড়ে মুসলমান হইয়া ইমান দৌলতখানা নিয়া যুদ্ধের ময়দানে শরিক হয়ে গেছে, সে তো ইমানের সাথে দুনিয়ার থেকে বিদায় হয়েছে। সেজন্য ইমানের বরকতে আমার আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আছে, দেখবেন মাথায় পাগড়ি, মাথায় টুপি, দাড়ি, জুব্বা, কাব্বা, তাসবি তাহলিলের অভাব নাই, আউয়াবিন পড়ে, এশরাক পড়ে, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, কিন্তু আমার নবীর বেলায় আসলে রে বন্ধু, তাদের মুখ মলিন হইয়া যায়, ঠিক না বেঠিক? আমার নবীর মহব্বতের কথা কইলে তাদের কাছে ভালো লাগে না। আমার আল্লাহ কয়, বান্দারে, নামাজ পড়লি, রোজা রাখলি, তাহাজ্জুদ পড়লি, এশরাক পড়লি, আউয়াবিন পড়লি, যত আমল করস না কেন রে বান্দা, আমার হাবিবের মুহাব্বত তোর কলবের মধ্যে নাই, তুইও আমি আল্লাহর কাছ থেকে মুমিন বলে গণ্য হইতে পারস না, ঠিক না বেঠিক? আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। বলেন, আমি হৃদয় থেকে নবীজিকে, আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছি, আমার মনের ঘরের নবীর নূরের আলো জ্বেলেছি। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি।